স্বাভাবিকভাবেই বিবাহবার্ষিকীতে বিভিন্ন রকমের আড়ম্বর আর ভবন ভাড়া নিয়ে আত্মীয় স্বজন থেকে শুরু করে সেলিব্রিটি এবং নামি দামি ব্যক্তিদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করতে দেখা যায়। কিন্তু ঠিক উল্টোটাই করলেন কোচবিহারের ছেলে রাজা বৈদ্যর সঙ্গে তার স্ত্রী দেবস্মিতা চক্রবর্তী। তাদের প্রথম বিবাহবার্ষিকী পালন করল দুস্থ গরিব মানুষ এবং ছোট ছোট বাচ্চাদের নিয়ে কোচবিহারের ফাঁসির ঘাট এলাকার তোরসা নদীর চরে। এ বিষয়ে রাজা বৈদ্য জানিয়েছেন, এই শীতকালীন সময়টায় যারা নৌকা চালিয়ে সংসার চালায় তাদের কাজকর্ম থাকে না। নদী পারাপারের জন্য নৌকা বন্ধ থাকার ফলে তাদের খুব অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই বাদ পড়ল না নৌকার মাঝিরাও।
আমরা সকলেই জানি যে আজকের শিশু আগামী দিনের নাগরিক, তাই শিশুকে সুনাগরিক হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আমি রাজা বৈদ্য এবং টুকি চক্রবর্তী আমরা আমাদের যে বিডিও পাঠশালা রয়েছে তোরসা নদীর পাড়ে, এই তোরসা নদীর এলাকার কচিকাঁচা শিশুদেরকে নিয়ে আজকে আমরা প্রথম বিবাহবার্ষিকী উপলক্ষে বনভোজনের আয়োজন করেছি। গতবার গত বছর আমরা আমাদের বিয়ে উপলক্ষে আমরা রক্তদান শিবির করেছিলাম, সেরমটাই এবছর এদেরকে নিয়ে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি। এবং নৌকা বিহার ঠিক পাশেই আমার হাতের ঠিক বাঁদিকেই একটা নৌকা রয়েছে, নৌকাতে ডেকোরেশন করেছি এই কারণে, কারণ সারা বছর এই নৌকাগুলি কিন্তু ঘাট পারাপার করে, কিন্তু যেহেতু এখন জল কম নৌকাগুলি বসেই রয়েছে। এখানকার মাঝিদের জীবন জীবিকার তাগিদে তারা যাতে একটা ব্যবসা করতে পারে, এর জন্য এই নৌকাটা যাতে তারা এই আমাদের মতো যারা অনুষ্ঠান করে বা যাদের বিভিন্ন সেলিব্রেশন হয়, এই নৌকাটা যাতে তাদের একটা ব্যবসার মাধ্যম হতে পারে, তাই এই নৌকাটা আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। তাই এই ভিডিওটা যারা বিভিন্ন চ্যানেলে দেখবেন তাদেরকে বলবো আপনারা আসুন তোরসা নদীর চরে এবং নৌকাগুলিকে ব্যবহার করুন, তাহলে মাঝিরা কিন্তু তাদের জীবন জীবিকার তাগিয়ে তারা তাদের কিন্তু ভালো হবে তাদের জন্য।
দাদা এক দাদা একটা বিষয় দাঁড়াচ্ছে, আহ, সবাই তো বিবাহবার্ষিকী বিভিন্ন ধরনের আহ, অনু- আনুষ্ঠানিক প্রোগ্রাম করে থাকে, আপনি কেন এই- এরকম প্রোগ্রাম করছেন, কি বিষয়?
ধন্যবাদ জানাবো সবাইকে। তো আমি যেহেতু সোশ্যাল ওয়ার্ক করি, আমাদের সংগঠন ব্লাড ডোনার অর্গানাইজেশন দীর্ঘ সাত বছর থেকে কাজ করি। তোরসা নদীর পাড়ে আমার একটা স্কুল রয়েছে বিডিও পাঠশালা, তার জন্য এই বাচ্চাদের নিয়ে যেহেতু কাজ করি তাই এদের কথা কোনো মতেই ভুলতে পারি না। তো অনুষ্ঠান তো অনেকভাবে করা যায়, বিভিন্নভাবে বিভিন্ন মহলে করা যায়, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে নদীর পাড়ে একটা অভিনব উদ্যোগ, আমি এই উদ্যোগ গ্রহণ করলাম যাতে আমার দেখা দেখি অন্যরাও যাতে এইভাবে এই বাচ্চাদের পাশে এগিয়ে আসে।
আহ, একটা বনভোজনের আয়োজন করা হয়েছে বাচ্চাদের নিয়ে, এছাড়াও বড়রাও রয়েছে, আমাদের বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, পরিবার সবাই রয়েছে। ভালো লাগছে খুব, আহ, বাচ্চারা আনন্দ করছে মানে আমাদের খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, কেমন কাটছে আজকের দিনটা এই- এ- এরকম?
আজকের দিনটা খুব ভালো কাটছে, আহ, বাচ্চারা আনন্দ করছে এবং একটু পরে খাওয়া দাওয়া।
এই মা।